শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা এসেছি ধানঘাটার রসুনের হাটে, আপডেট আপনাদেরকে জানাবো। তো এখানে কিন্তু মাত্র একটা বিক্রি হয়ে গেল, এটা ষোলোশো টাকা করে বিক্রি করছে। কি কন চাচা, দামই কয় না? দাম বলছে কত করে? এখনো কয় নাই।
এ বাবু আমি কথা কই বাবু রে, এক মন রসুন লিয়ে আইছি ছয়টার আগে, ছয়টার আগে দামই কয় না বাবু।
কয় মন লিয়ে আইছেন? ছয়টারও আগে। আর এখন বাজে হলো পৌনে সাতটা বেজে গেছে প্রায়।
এ ওই তো বাবু, এতে বেলা বলি বসতে বেচলে পনেরোশো টাকা।
পনেরোশো। কি আপনার এরকম রসুন?
হয়
মানে এর থেকে একটু ছোট। তো এই বস্তা কাকা পনেরোশো টাকা করে বিক্রি করছে। এইগুলো কত করে বিক্রি করছেন কাকা? ষোলোশো। তো কীরকম, এরকম নাকি এর থেকে ছোট? ছোটটা ও এইরকম। এই রসুনগুলো কিন্তু ষোলোশো করে বিক্রি করছে। তো এদিকে আসলে এই সাইডে কিছু বীজ রসুন দেখছিলাম। কাকা আজকে সর্বোচ্চ কত দিয়ে কিনছেন রসুন? কাকাও ব্যস্ত আছে। আমরা এখানে দেখি এগুলো কত দাম দর চলতেছে।
বাদ দে, ঠসা মশা এক কাছে আছে এক কাছে নাই, ওই তো আমি নিজে লাগাইছিলাম।
এগুলো দেখেন বেসন রসুন, এটা দাম হয়েছে কত পর্যন্ত কাকা?
কবলায় কবলায়
কবেন না, রাগ হয়ে গেছে। রাগ করে লাভ নাই বাপু। তো হ্যাঁ
আমি ওর দামের কথা কই, কবলে কে নেই এত আসছে,
হ্যাঁ না,
এইসব করে কথা সহ্য হয়।
আপনি যেটা করবেন ওইটাই সত্যি।
আমার তো ছাব্বিশশো করছে,
আপনি এটা ছাব্বিশশো পর্যন্ত বলছে। তো এগুলা কিন্তু মানে লাগানোর জন্য বেসন রসুন, এগুলা ছাব্বিশশো পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত?
তিন হাজার।
তিন হাজার। কাকা তিন হাজার টাকা চাইছে। এইটাও আপনার না? আপনার এটা কত বলছে কাকা?
এটা বাইশশো সাড়ে বাইশশো বলতেছে,
বাইশশো সাড়ে বাইশশো বলছে। আর আপনি কত চাইছেন শেষমেশ?
আমি চাইছি সব পঁচিশশো।
মানে পঁচিশশো, মানে আর দু একশো টাকা আগাই দিলে দিয়ে দেবেন। কাকার এগুলা বাইশশো বলছে, মানে আর কিছু আগাই বললেই কাকারা দিয়ে দিবে। মানে রসুনের দাম কোনোভাবে আর বাড়তেছে না, রসুনের দাম কমছে তো কমছেই। এখানে ভাই ছোট রসুন মানে পচা রসুন দেখতেছে, এগুলো সাড়ে তেরোশো করে বলছে। আপনি চাইছেন কত?
দামই চাই না, দাম চা কি হবে?
মানে রসুনের দাম এত কমা কমছে, যার কারণে মনে করেন দামই যাচ্ছে না আর কি, খালি দাম বলে বলে সব চলে যাচ্ছে, নিশ্চয় না ওইভাবে চাহিদাও কম। এখানে কিন্তু বড় রসুন আছে কিছু। এগুলো কত করে দাম বলছে কাকা?
বাইশশো টাকা বলছে।
তো এগুলা কিন্তু মানে এগুলো তো বেসন না চাচা?
বেচন বেচন বেচন।
তো এগুলা কিন্তু বাইশশো টাকা করে বলছে। এখন বড় বড় রসুন কতগুলা নিয়েছেন?
বস্তায় আনেছি, মাপে নেই, তিন বস্তা আছে, চারটে আছে।
বাড়িতে আর কতগুলা আছে? আরো আছেই। হ্যাঁ, তো এগুলো কিন্তু কাকা নিয়ে আইছে। এগুলো সব কিন্তু বেসন রসুন।
তো এইভাবে দাম না পাওয়ার কারণে কিন্তু আজকে হাটে বিক্রি হচ্ছে না। তো এখানে কিন্তু বেসন রসুন আছে। এগুলো কত করে বলছে ভাই?
ছাব্বিশশো করে বলতেছে।
ছাব্বিশশো করে বলছে। আর আপনি চাইছেন কত?
তিন হাজার করে।
তিন হাজার। এগুলো ভাই ছাব্বিশশো করে মানে বলছে আজকে, আর ভাই হলো তিন হাজার টাকা বলছে। তো আসলে রসুনের দাম কোনোভাবেই কিন্তু বাড়তেছে না। দর্শক মূল্যে আজকে রসুনের হাটে আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।